আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার সামনে আপনাদের পছন্দের সেই গাড়িটি, যে গাড়িটি বাংলাদেশে প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে, সেই গাড়িটি নিয়ে আবার হাজির হলাম। তবে এটা কিন্তু একেবারে আপডেট মডেলের গাড়ি। এই গাড়ি নিয়ে আমি আরো ভিডিও করেছি, অবশ্যই যারা দেখেছেন তারা অলরেডি দেখে ফেলছেন, আর যারা দেখেননি তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ফ্রেন্ডস, এই গাড়ির নাম হচ্ছে ড্রাগন। ড্রাগন দুই চাকার একটি সাইকেল, তবে এটা ব্যাটারি চালিত সাইকেল। আর এই গাড়িটি যারা ডেলিভারি করে থাকেন তাদের জন্য আদর্শ একটি গাড়ি, খুবই হেভি, মজবুত, টেকসই, শক্তিশালী মডেলের একটি গাড়ি। এটার ভিতরে আমরা বর্তমানে ডাবল সাসপেনশন ইউজ করেছি। এছাড়াও ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন। এবং এই গাড়িটি ফ্রেন্ডস পিছনে, সামনে, মাঝখানে অনেক জায়গা রয়েছে যেখানে আপনি বিভিন্ন মালামাল ক্যারি করতে পারবেন। এই গাড়িতে গ্যাসের বোতল, দুই পাশে দুইটি গ্যাসের বোতল, অথবা আপনি চাইলে খুব সুন্দরভাবে বড় বড় বস্তা বা কার্টুন ইজিলি রেখে আপনি খুব সুন্দরভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা এই গাড়িটিতে কি কি রয়েছে একটু জানি। ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে ড্রাগন ইলেকট্রিক সাইকেল অথবা ড্রাগন বাইক। তো এই গাড়ির সামনে কিন্তু খুব সুন্দর একটি ঝুড়ি রয়েছে, যেটা অনেক হেভি, মজবুত এবং টেকসই। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন খুবই মজবুত, টেকসই। এটার ভিতরে পাঁচ সাত দশ কেজি মাল রাখলেও কোনো রকম সমস্যা নেই, কারণ এটা খুবই মজবুত এবং টেকসই। এই ঝুড়িটির মধ্যে আপনি মালামাল রাখতে পারছেন সামনে, খুবই সুন্দর। গাড়ির সাথে কিন্তু লুকিং গ্লাস থাকছে, লুকিং গ্লাস অলরেডি লাগানো আছে গাড়ির মধ্যে, দেখতেই পাচ্ছেন। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির সাথে থাকছে অরিজিনাল একটি চার্জার, যেটা আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারির চার্জার। ফ্রেন্ডস, শুধু তাই নয়, আমরা একটু নিচের দিকে চলে আসলে দেখতে পারবো এখানে ডাবল সাসপেনশন ইউজ করা হয়েছে। ডাবল সাসপেনশন, যা দুই হাজার বাইশ বা দুই হাজার তেইশ বা আরো আগে যত মডেল ছিল সবই ছিল সিঙ্গেল সাসপেনশন, এখন বর্তমানে ইউজ করা হয়েছে ডাবল সাসপেনশন। শুধু তাই নয় ফ্রেন্ডস, এই গাড়িতে সতেরো ইঞ্চি টিউবলেস চাকা ইউজ করা হয়েছে এবং রিমগুলো কিন্তু মেটাল রিম, দেখতেই পাচ্ছেন মেটাল রিম। এই মেটাল রিম ছাড়াও আমাদের কাছে অ্যালুমিনিয়াম অ্যালয় রিমের গাড়িও রয়েছে, যার যেই প্রয়োজন সেটি দিতে পারবো আমরা। এবং এই গাড়িটি কিন্তু আপনার রিমোট কন্ট্রোলও চালাতে পারবেন ফ্রেন্ডস। গাড়ির সাথে রয়েছে দুই দুইটি চাবি, দুই দুইটি রিমোট কন্ট্রোল। আপনি চাবি দিয়েও গাড়িটি চালাতে পারবেন, রিমোট কন্ট্রোলও চালাতে পারবেন। এটা সেন্সর সিস্টেম, আপনি চাইলে রিমোট দিয়ে বন্ধ করতে পারবেন, আবার চাইলে কোথাও পার্কিং করে গাড়িটি রেখে যেতে চাইলে লক করে যেতে পারবেন, চুরি হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এছাড়াও ফ্রেন্ডস, এই যে এখানে চাবি দিয়ে চালু করবেন, গাড়িটি চালু করলে এখানে ডিসপ্লে শো করবে। ডিসপ্লেটিতে আপনি টোটালি দেখতে পারবেন কত গতিতে গাড়ি চালাচ্ছেন, এখানে বড় বড় জিরো আকারে কত গতিতে চালাচ্ছেন, নিচে কত কিলোমিটার চালিয়েছেন, সবকিছু শো করবে। এবং এই যে দেখতে পাচ্ছেন বাহাত্তর পয়েন্ট এইট, বাহান্ন পয়েন্ট এইট, এটা হচ্ছে ভোল্ট শো করবে, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে। বর্তমানে গাড়িটি তিন নাম্বার গিয়ারে রয়েছে। আমরা একটু পিক আপ দিলে বুঝতে পারবো গাড়িটির স্পিড কেমন। ওয়াও ফ্রেন্ডস, ফিফটি প্লাস গতিতে গাড়িটি চলতে সক্ষম, বুঝতেই পারছেন ফিফটি ফোর স্পিড শো করছে তিন নাম্বার গিয়ারে। আপনি চাইলে দুই নাম্বার গিয়ারে আরো স্পিড কমাতে পারবেন, এক নাম্বারে আরো কমাতে পারবেন। ফ্রেন্ডস, গাড়িটি পিক আপ দিলেই চলবে এবং ব্রেক করলেই থেমে যাবে। দুই হাতেই রয়েছে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িটি এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারি বক্স, এটার ভিতরে ব্যাটারি রয়েছে। আপনি চাইলে এটাকে খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন, সেটা ঘরে, বাইরে বা আপনার অফিসিয়ালি যে কোনো জায়গায় আপনি চার্জ করতে পারবেন। সিস্টেমটা সত্যি সুন্দর। আর এই যে মাঝখানে ছোট একটি জায়গা স্পেস রয়েছে, যেখানে আপনি চাইলেই আপনার বাজারের ব্যাগগুলো রাখতে পারবেন। এছাড়াও যে সিটটি রয়েছে সিটটি সফট এবং বড় মাপের, এটার মধ্যে যত মোটা কাটা মানুষই বসেন, কোনো রকম ক্লান্তি ভাব আসবে না এবং ব্যথা অনুভব করবেন না। এছাড়াও পিছনে খুব সুন্দর একটি সিস্টেম দেখতে পাচ্ছেন, সিটটি ফোল্ডিং করা যায় এবং সিটটি ফোল্ডিং করলে বড় হয়ে যাবে। এছাড়াও এই যে দুই সাইডেও কিন্তু দুইটি ক্যারিয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, পা রাখার জন্য পাদানি রয়েছে এবং এই যে এই ক্যারিয়ারটি দেওয়া হয়েছে, যারা গ্যাসের বোতল বা বড় বড় পানির বোতল ডেলিভারি করেন তারা দুই পাশে দুইটি গ্যাসের বোতল বা পানির বোতল রেখে ডেলিভারি করতে পারবেন। আর যদি যারা প্রতিদিন বিভিন্ন মালামাল ডেলিভারি করেন তারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে পিছনে বিশাল বড় একটি সিট খুললে আরো বড় হয়ে যায়, সেটার মধ্যে আপনি চাইলেই খুব সুন্দরভাবে যে কোনো কার্টুন বা বস্তা রেখে ক্যারি করতে পারবেন। চাইলে এই পিছনে ঢেলাটিও খুলে নিতে পারবেন, আবার চাইলে এটাকে নামিয়ে রাখতে পারবেন। এছাড়াও এটাকে ঢেলনাটা খুলেও আপনি চাইলে এটাকে খুব সুন্দরভাবে সিট করে আপনি মানুষও ক্যারি করতে পারছেন। তো বুঝতেই পারছেন ফ্রেন্ডস, সিটটা অনেক বড়, পাতলা দশ বারো বছর বা পনেরো বছরের পাতলা ঘটনার দুইজন মানুষ এই সিটে বসতে বসতে পারবে। ফ্রেন্ডস, এই গাড়িতে ব্যবহার করা হয়েছে মোটর ক্যাপাসিটি আটশো ওয়াট। এই যে এই এটা হচ্ছে হাব মোটর ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এটা ব্রাসলেস হাব মোটর, আটশো ওয়াট মোটর, খুবই সুন্দর। সামনে পিছনে একই রকম সতেরো ইঞ্চি টিউবলেস চাকা এবং ডাবল স্ট্যান্ড রয়েছে, গাড়িতে সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে। তো এই গাড়িটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন এবং কল করে আপনি আরো যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি জানতে পারবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিয়ে এই গাড়িগুলো দেখতে পারবেন, সরাসরি আমাদের অফিসে এসেও আপনি গাড়িগুলো নিতে পারবেন, আবার চাইলে ঘরে বসে থেকেও অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।